আসসালামু আলাইকুম, আমি Mohammad Mahfuzul Islam, travel with M Islam YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। এই ভিডিওটি পুরো দেখলে আপনারা জানতে পারবেন কিভাবে কম্বোডিয়ায় সাবানের মতোই সহজেই মেয়ে পাওয়া যায়, আমি কিভাবে কম্বোডিয়া ট্যুর করেছি, কম্বোডিয়া কিভাবে যাবেন, কখন যাবেন, ভিসা প্রক্রিয়া, আমার ভিসা পেতে কি কি ডকুমেন্ট লেগেছে, বিমান ভাড়া, হোটেল ভাড়া, থাকা খাওয়া, re entry permit, ট্রানজিট, মুদ্রা কেনাকাটা, খরচ, পর্যটন স্থান, অল্প টাকায় কম্বোডিয়া মেয়ে নিয়ে কিভাবে বিনোদন করবেন। নারী নিয়ে বিনোদন করতে গেলে সাবধান, কারণ যেহেতু কম্বোডিয়ার এমবিসি অথবা কম্বোডিয়ার ভিসা সেন্টার বাংলাদেশে নাই, তাই আমি থাইল্যান্ডের ভিসা নিয়ে থাইল্যান্ড চলে গেলাম। থাইল্যান্ড থেকে আমি থাইল্যান্ডে কম্বোডিয়া এমবাসিতে পাসপোর্ট জমা দিই। তো এখন জানবো যে কি কি আমার লেগেছে, কিভাবে আমি ভিসা পেয়েছি।
রয়্যাল এমবাসি অফ কম্বোডিয়া এখন আমরা ঢুকবো, ঢুকে আমরা এই যে এখানে জমা দেব, যে পাসপোর্ট জমা দিবেন সে পাসপোর্টটা ব্যাক করবে। তো ভিসা সহ স্টিকার ভিসার জন্য ওই স্টিকার ভিসা দিবে আপনাকে।
থাইল্যান্ডে অবস্থিত কম্বোডিয়া এমবাসি থেকে ভিসা আবেদন ফর্ম নিয়ে মূল পাসপোর্ট, পাসপোর্টের 1 নাম্বার 2 নাম্বার পাতার ফটোকপি, রঙিন ছবি 1 copy Thailand size, bank statement, যদি ব্যাংক স্টেটমেন্ট না থাকে তাহলে 1000 US dollar endorsement করে দিতে হবে, দামি হোটেল বুকিং, দামি বিমান টিকিট, থাইল্যান্ড ভিসার ফটোকপি, থাইল্যান্ড এরিভালের সিল ফটোকপি এবং সাথে আপনার যখন এই ডকুমেন্টগুলো দিবেন, দেওয়ার পরে 1500 টাকা থাই বাত সহ আপনি এই ভিসা ফর্ম পূরণ করে আপনার এই থাইল্যান্ডের এই কম্বোডিয়া এমবাসিতে জমা দিতে হবে। জমা দিলাম আমি সকাল 8টা 30 মিনিটে। সকাল 8টা 30 হতে আপনার জমা নেয় 12টা 30 পর্যন্ত। তো যদি আপনি ওই দিনই ভিসা, আপনি ওই দিনই পাসপোর্ট সহ ফেরত পাবেন, ভিসা সহ পাসপোর্ট ফেরত পাবেন। আমি ওই দিন ঠিক 2:30 বাজে ফেরত পেয়েছি ভিসা সহ। পাসপোর্ট ভিসা হাতে পাওয়ার পরে অবশ্যই আপনার hotel booking, confirm hotel booking লাগবে এবং বিমান টিকিট।
আমরা ইনশাল্লাহ এই যে কম্বোডিয়া ভিসা ডেলিভারি নিলাম, এই যে দেখেন, হ্যাঁ কম্বোডিয়ার ভিসা পেয়েছি। এখানে সকালে আমরা অ্যাপ্লিকেশন জমা দিয়ে গেছিলাম 9টায়, সকাল 9টা জমা দেওয়া হয়েছে এখানে। এখন 4টা বাজে, এই যে আমি কম্বোডিয়ার ভিসা পেলাম। হ্যাঁ, কিভাবে ভিসা পেলাম, কিভাবে আবার যাবো, টোটাল বিষয়টা আপনাদেরকে শেয়ার করব। আপনারা আমার সাথেই থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ভিসা, বিমান টিকিট, হোটেল বুকিং সহ রওনা হলাম থাইল্যান্ডের সুবর্ণভূমি এয়ারপোর্ট। সুবর্ণভূমি এয়ারপোর্টে প্রথমেই আমার পাসপোর্ট, তারপরে বিমান টিকিট দেখতে চাইলো, আপনার যেখানে বোর্ডিং পাস দেয়, তো বোর্ডিং পাস যেখানে দেয় সেখানে আমার কাছ থেকে অনেকের কাছে $1000 চেয়েছে, ইউএস ডলার, আমার কাছ থেকে আপনার প্রায় $500 দেখতে চাইলে আমি দেখালাম, দেখানোর পরে তারা আমাকে সিল দিয়ে দিল। তো আমি ভিতরে গেলাম, এয়ারপোর্টের ভিতরে ঢুকে ইমিগ্রেশনে যাওয়ার পরে সেখান থেকে আমি যেহেতু আবার আমার ফিরতি টিকিট করা আছে থাইল্যান্ডের, তো থাইল্যান্ডে আবার আসতে হলে কিন্তু আপনার re entry permit এর প্রয়োজন। সেক্ষেত্রে আমি 200 অ্যাপ্লিকেশন করে 200 থাই বাত দিয়ে আমি থাইল্যান্ডের re entry permit নিয়ে নিলাম।
আলহামদুলিল্লাহ, আমরা এই থাইল্যান্ড ব্যাংকক সুবর্ণভূমি এয়ারপোর্ট থেকে খুব ভালোভাবে আপনার এই যে এই কম্বোডিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এসে পৌঁছেছি। তো আমাদের সাথেই থাকবেন, কোন হোটেলে থাকতেছি, কিভাবে থাকতেছি, কম্বোডিয়া টোটাল যে ট্যুরটা আছে সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। ধন্যবাদ।
কম্বোডিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার বৌদ্ধ ধর্ম অধ্যুষিত একটি দেশ। দেশটি থাইল্যান্ড ও ভিয়েতনামের মাঝখানে অবস্থিত। দেশটি একসময় ফ্রান্সের অধীনে ছিল, অল্প কিছুদিন আগে স্বাধীনতা লাভ করে। কম্বোডিয়া বাংলাদেশের চাইতে অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন ও ট্যুরিজমের দিক দিয়ে দিন দিন দেশটি এগিয়ে যাচ্ছে। ভিসা প্রক্রিয়া। বাংলাদেশে কম্বোডিয়ার কোনো এমবিসি নেই অথবা ভিসা সেন্টার নেই, তাই স্টিকার ভিসার জন্য আপনি ইন্ডিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড অথবা সিঙ্গাপুর থেকে ভিসা করতে পারেন। খরচ পড়বে বাংলাদেশি টাকায় 4 থেকে 5 হাজার টাকা। অথবা আপনি ই ভিসাও করা যায়, ই ভিসাও করে নিতে পারেন। আপনার সেখানে খরচ লাগবে $36। খুব সম্প্রতি আপনার কম্বোডিয়া বাংলাদেশিদের জন্য অন অ্যারাইভাল ভিসা চালু করেছে। ফলে কম্বোডিয়া এয়ারপোর্টে নেমে $35 বিনিময়ে স্টিকার ভিসা নিতে পারেন। তবে এই ভিসা করে যাওয়াটা ভালো। এখন জানবো যে ই ভিসা করতে কি কি লাগে। আপনার মূল পাসপোর্ট এবং সকল পুরাতন পাসপোর্ট 6 মাসের মেয়াদ সহ, তারপর পাসপোর্টের আপনার 1 নং 2 নং পাতার ফটোকপি, সদ্য তোলা রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা, সেটা এই কম্বোডিয়ান সাইজ 2 কপি, ব্যাংক স্টেটমেন্ট লাস্ট 6 মাসের, ব্যাংক সলভেন্সি 6 মাসের, ট্রেড লাইসেন্স, যারা ব্যবসায়ী আছেন ট্রেড লাইসেন্স এবং ভিজিটিং কার্ড, কোম্পানি পেড, এবং আপনি যদি কোনো দেশে ট্যুর করে থাকেন সেই ট্যুর সেই ভিসার ফটোকপি এবং ডামি হোটেল বুকিং, ডামি বিমান টিকিট, হেলথ ইন্স্যুরেন্স।
অন অ্যারাইভাল ভিসার জন্য আমি এতক্ষণ যে ডকুমেন্টগুলো কথা বললাম সেই ডকুমেন্টগুলো সাথে করে নিয়ে নেবেন যদি দেখতে চায়। তো সেখানে আপনি বিমানে টিকিট কেটে বিমানে উঠুন, কম্বোডিয়া যে নামার পরে এয়ারপোর্ট নামার পরে এরিভাল ভিসা ফর্ম পূরণ করুন, এক কপি পাসপোর্ট সাইজ ছবি দিন সেখানে এবং ভিসা ফি জমা দিন এবং কম্বোডিয়ার ভিসা নিয়ে কম্বোডিয়া প্রবেশ করবেন। বাংলাদেশ থেকে কম্বোডিয়া যাওয়ার একমাত্র মাধ্যম প্লেন। বাংলাদেশ থেকে কম্বোডিয়া যেতে হলে আপনাকে মালয়েশিয়া অথবা থাইল্যান্ড যে আপনি সেখানে ট্রানজিট নিয়ে যাবেন, ট্রানজিট নিয়ে আপনি কম্বোডিয়া যাবেন। তো আপনি সেক্ষেত্রে যদি আপনি ট্রানজিট নেন সেক্ষেত্রে কিন্তু মালয়েশিয়া অথবা থাইল্যান্ডের ভিসা লাগবে না। তো আমি সাজেস্ট করব যে একসাথে আপনি যদি মনে করেন যে থাইল্যান্ড হয়ে আপনি কম্বোডিয়া যান, যেহেতু থাইল্যান্ডের ভিসা নিয়ে কম্বোডিয়া গেলে আপনার জন্য দুইটি দেশ ঘোরা হলো। থাইল্যান্ড অথবা মালয়েশিয়া থেকে কম্বোডিয়াগামী বিমানে ওঠার পরে যাত্রীদের অ্যারাইভাল ফর্ম হাতে দিয়ে দেওয়া হবে। বিমান থেকে নামার পর যারা স্টিকার ভিসা নিয়ে যায় তাদের জন্য এক লাইন এবং যারা অন অ্যারাইভাল ভিসা নিয়ে তাদের জন্য আলাদা লাইনের ব্যবস্থা রয়েছে। ইমিগ্রেশন আপনাকে কিছু প্রশ্ন করতে পারে, এই ধরুন কেউ কম্বোডিয়াতে আপনার থাকে কি না, কেন এসেছেন, কতদিনের জন্য থাকবেন, return ticket, hotel booking copy ইত্যাদি দেখতে চাইবে। সব কিছু হয়ে গেলে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট ও ছবি তুলে ছেড়ে দিবে। কম্বোডিয়ার currency র নাম রিয়েল। $1 সমান সমান 4050 রিয়েল, এর কম বেশি হয়ে থাকতে পারে। কম্বোডিয়াতে সরাসরি ডলার চলে, অর্থাৎ আপনি চাইলে ডলার ব্যবহার করে হোটেল থেকে শুরু করে ঘোরাঘুরি, খাওয়া দাওয়া সব কিছুরই বিল ডলারের মাধ্যমে পরিশোধ করতে পারবেন। এখানে আপনি ডলার দিলে ওরা আপনাকে কম্বোডিয়ান রিয়াল এক্সচেঞ্জ দিবে, এতে অবাক হওয়ার কিছু নেই। তাই আমার মতে কম্বোডিয়া গেলে ডলারের বড় নোট এর পরিবর্তে ছোটো নোট নেওয়াই ভালো। এই ধরুন 1 থেকে 20 ডলারের নোট নিয়ে সঙ্গে চলতে সুবিধা। এবার আসা যাক কোথায় কোথায় ঘুরবেন। পরিষ্কার পরিচ্ছন্ন কম্বোডিয়ার মূল শহর হচ্ছে নমপেন, যা তাদের রাজধানী। কম্বোডিয়াতে ইউরোপের লোকজন বেশি আসে, বাংলাদেশ থেকে খুব কম মানুষই এখানে ঘুরতে যায়। বাংলাদেশের নাম বললে তারা তেমন একটা চেনে না। আপনাকে কম্বোডিয়া আসলে প্রথমেই এই নমপেন শহরে আসতে হবে। তারপরে আশেপাশে আরও বেশ কিছু চমৎকার জায়গা রয়েছে যা ঘুরে দেখতে পারেন। নমপেনের মূল আকর্ষণ হলো রিভার সাইড। আর অন্য যে জায়গাগুলো ঘুরে দেখতে পারেন তা হলো National museum, royal palace, Wat Phnom Penh historical site, night market, central market, golden temple, river cruise, monkey temple, Ta Prohm temple, killing field, Mecca Al Sakar মসজিদ, সিল্ক আইল্যান্ড। এছাড়াও রয়েছে সিয়াম রেপ এর Angkor Wat, pub street, night market, floating village. কম্বোডিয়ার আরেকটি যে আপনার পুরো বিশ্ব যেই নামে চিনে যে জিনিসটা আবার বিশ্বের লোকজন টুরিস্টরা বিশেষ করে যে জিনিসগুলো দেখতে যায় সেটা হলো কিলিং ফিল্ড। কম্বোডিয়ার 1975 থেকে 1979 সাল পর্যন্ত চলা গৃহযুদ্ধে যাদের হত্যা করা হয় এটি হলো সেই স্থান। টুকটুক দিয়ে এখানে আসতে আপনার যে নমপেন থেকে রিভার সাইড থেকে 10 থেকে 15 ডলার লাগবে। আর যদি আপনি গ্রাব অ্যাপস রাইড যেমন উবার এর মতো তা দিয়ে আসেন তাহলে আপনার 7 থেকে 8 ডলার লাগবে। কম্বোডিয়ার রাজধানী নমপেনে মোট 60টি মসজিদ আছে। তো কম্বোডিয়ার যতগুলো মসজিদ রয়েছে তার মধ্যে আল সাকার মস্ক সবচাইতে সুন্দর ও আকর্ষণীয়। ওয়াট নামপন থেকে পায়ে হেঁটে 20 থেকে 25 মিনিট লাগবে, আর টুকটুকে যেতে 3 থেকে 5 ডলার লাগবে। কোথাও ঘুরতে গেলে কোথায় থাকবেন এটা নিয়ে কিন্তু সবসময় একটা টেনশন থাকে। তো এখানে কয়েকটি কিন্তু বাংলাদেশি হোটেল আছে, যে খাবার রেস্তোরাঁ সহ নিচে রেস্তোরাঁ এবং উপরে থাকার আবাসিক হোটেল। তো আমি আমার এই ডেসক্রিপশন বক্সে যে আপনার বাঙালি কয়েকটা হোটেলের ঠিকানা দিয়ে দেব, তো আপনারা সেখান থেকে হোটেল ঠিকানা সংগ্রহ করতে পারবেন। তবে কম্বোডিয়ায় হাতে গোনা কয়েকটি বাঙালি খাবারের হোটেল আছে, তো অনেক দাম ওই হোটেলগুলোতে। তো যদি আপনি একটু সাশ্রয়ী যদি চিন্তা করতে চান তাহলে আপনার যে এই কেএফসি, ম্যাকডোনাল্ডস এর দোকানগুলো অ্যাভেলেবেল পাবেন। আর কিছু স্ট্রিট ফুড পাবেন যা স্ট্রিটের দিকে বা রিভার সাইডে আছে, আপনি সেখানে খোঁজ করলে পাবেন। কম্বোডিয়া কখন ঘুরতে যাবেন? আপনি বছরে দুইটা ঋতু আপনার যে আপনার গ্রীষ্ম ও বর্ষাকাল ছাড়া আপনি সব সিজনে যেতে পারেন। গ্রীষ্মকালে কিন্তু প্রচুর গরম, হ্যাঁ, বর্ষাকালে আপনার বৃষ্টি থাকে, সেই সময়টা আপনার এই সেখানে না যাওয়াই ভালো। কেনাকাটা অবশ্য শপিং করার জন্য কম্বোডিয়া মোটেও ভালো জায়গা নয়, তো আপনি সেখানে মার্কেট না করাই ভালো। কম্বোডিয়া যারা ট্যুর করতে যাবেন তাদের জন্য কিছু বা সতর্কবার্তা যা আমার ব্যক্তিগত মতামত। বাংলাদেশ ইমিগ্রেশনে আপনি নানা রকমের হয়রানির শিকার হতে পারেন, যা আপনাকে স্মার্টলিভাবে হ্যান্ডেল করতে হবে। তারা নানা রকম প্রশ্ন করবে, কারণ ইদানিং অনেক দালাল চক্র কম্বোডিয়ার চাকরির জন্য জাল ভিসার মাধ্যমে লোক পাঠাচ্ছে। প্রয়োজনীয় কাগজপত্র সাবধানে রাখবেন, বিশেষ করে পাসপোর্ট। যদি ই ভিসা করে নেন তার paper, air ticket, hotel booking paper, Malaysia অথবা থাইল্যান্ড যে দেশে যাবেন সে দেশের যে এই transitvisa, ইমিগ্রেশনের জন্য অবশ্যই এই ভিসা দেখতে চাইবে। কম্বোডিয়া বাংলাদেশের চাইতেও অর্থনৈতিকভাবে অনুন্নত একটা দেশ, কিন্তু পর্যটনে এগিয়ে যাওয়ার জন্য পশ্চিমা পর্যটকদের আনাগোনা বেড়ে যাওয়া, আর এরা আমাদের মতো দেশগুলিকে অপছন্দ করে, কারণ অনেক বাংলাদেশি যেয়ে আর সেখান থেকে কম্বোডিয়া থেকে ফেরত আসে না, অবৈধভাবে বসবাস করে। আর সেই জন্যে ইমিগ্রেশনে নানা রকম হ্যারাসমেন্ট করে থাকে, এমনকি টাকা পয়সা চেয়ে থাকে। কম্বোডিয়ার মানুষ খুব শান্ত প্রকৃতির, কিন্তু বাংলাদেশিদের অপছন্দ করে, তাই তাদের সাথে ভালো ব্যবহার করে নিজ দেশ সম্পর্কে ধারণা পাল্টে দিতে পারেন। কম্বোডিয়া সব কিছুতেই প্রচুর দামাদামি করতে হয়, কারণ ওরা ট্যুরিস্ট দেখলেই আকাশচুম্বী দাম চায়। যেমন ধরেন $5 যাতায়াতের জায়গায় বা $5 কিছু জিনিস কিনতে গেলে আপনার কাছ থেকে 60 থেকে $100 পর্যন্ত চেয়ে বসবে। তাই খুব দাম দর করে আনতে হবে। কম্বোডিয়া আরেকটি বিষয় জানা খুব জরুরি, এখানে কিন্তু প্রচুর ছিনতাইকারী আছে, রাতে সাবধানে চলাচল করতে হয়। আর যাদের হাতের মোবাইল, ছোট ব্যাগ, মানি ব্যাগ সাবধানে রাখবেন। তবে পুলিশ ট্যুরিস্টদের জন্য হেল্পফুল। আমি থাইল্যান্ড থেকে যখন আমি কম্বোডিয়া যাই, আমার বিমান ভাড়া Thailand to Cambodia up down বিমান ভাড়া পড়েছে 14,000, হোটেল ভাড়া বাংলা টাকা 2,000, 14 2 হচ্ছে 16। আর আমি যে 4 দিন স্টে করি, 4 দিনে বাংলা টাকা আমার খাবার দাবার সহ 5,000 টাকা, মতো প্রায় 21,000 টাকা আমার এই ট্যুরটা কমপ্লিট হয়েছে। 1975 সাল থেকে 1979 সালের মাঝে সেখানে প্রায় আপনার 30 থেকে 35 লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে। প্রতিটি শিক্ষিত মানুষকে হত্যা করেছে খেমারুজরা। 1990 সালের পর এখানে জীবিত ছিল বেশিরভাগ আগাছা। তো সেখানে কিন্তু এই আপনার মহিলা সংখ্যা এই জন্য বেশি, পুরুষ লোকদেরকে এখানে হত্যা করা হয়েছে। কম্বোডিয়ার সমাজের যে আপনার পরিবারের কর্তা হচ্ছে মেয়ে, তো মেয়েরা কিন্তু এখানে আপনার মেয়েরা কিন্তু অল্প টাকা আমি বিনোদন জন্য পাবেন, অল্প টাকায় আপনি পেয়ে যাবেন মেয়েদের নিয়ে ফুর্তি করার জন্য। তবে একটু সাবধান করে দিচ্ছি যে আপনার সেখানে পানির দামে কিন্তু আপনার মেয়ে পাওয়া যায় অল্প টাকায়, তো এই জন্য অনেক বাংলাদেশিরা সেখানে যায় বিনোদন করার জন্য। তবে সাবধান, এই পতিতাবৃত্তির বিস্তারের কারণে কম্বোডিয়া জনসংখ্যার প্রায় 3% HIV ভাইরাসে আক্রান্ত। তো আমরা বিনোদন করতে যাই যাতে আমরা বিপদে না পড়ি সেদিকটাও খেয়াল রাখবেন।
কম্বোডিয়া খুব দ্রুত পর্যটনে এগিয়ে যাওয়া একটি দেশ। পরিষ্কার পরিচ্ছন্ন, ইতিহাস, ঐতিহ্য, প্রাচীন সংস্কৃতিময় একটি দেশ। তাই ঘুরে আসতে পারেন কম খরচের মধ্যে কম্বোডিয়া। এতক্ষণ যারা আমার এই ভিডিওটি দেখেছেন, যদি আপনারা এই ভিডিওটি দেখে মনে হয় বিন্দুমাত্র উপকারে আসছে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, রিয়াকশান দিবেন এবং পরবর্তী আপডেট পেতে আপনার বেল আইকনটি প্রেস করে রাখবেন।